আমরা যদি প্রভুর আল্লাহর রমে প্রিয় বন্ধা হই দুনিয়ার কোন শক্তি দুনিয়ার কোন কালা জাদু আমাদেরকে ক্ষতি করতে পারবে আধো কি এটা সম্ভব কখনো সম্ভব ওমাহোম বেদয়ার রিন বিহী মিন আদিন ইল্লা বেজমিল্লাহ ও মা না ইল্লা আই আসা আলবাহু লাই ইল্লা মা এগুলো আসলে জানতে হয় দিলের মধ্যে বসাইতে হয় দিলের মধ্যে বসাইতে থাকলে আল্লাহর রহমতে দিল মজবুত হয়ে গেলে ফুঁ দিলে আগুন ধরে আর দিলের মধ্যে এই সমস্ত বিষয়গুলার বসবে এই আয়াতগুলোর একিন বসবে আল্লাহ পাকের উপর পুরা একিন আসবে খালেকের উপর মালেকের উপর রবের উপর আল্লাহ পাকের সাথে গভীর সম্পর্ক এবং ন্যাকামল বাড়ানোর দ্বারা সুন্নত মোতাবেক আমলগুলা গুলা বাড়ানোর ধারায় সুন্নত মোতাবেক আমল ছুটতে থাকবে তো ধীরে ধীরে আকিদা এতেকাত আপনার কমতে থাকবে